পেরিয়ে রক্ত ভেজা পথ এ দেশে আসবে খেলা পেরিয়ে রক্ত ভেজা পথ এ দেশে আসবে হুকুমত এ পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ এ পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ পেরিয়ে রক্ত ভেজা পথ এ পথের ভিন্ন কিছু নাই রে আজি আর এ পথে আসবে জানি বাধারি পাহা কিছু নাই রে আজি আর এ পথে আসবে জানি বাধারি পাহাড় রক্ত গঙ্গা বয়ে সেই ঢেউতে আসবে খেলা ফত রক্ত গঙ্গা বয়ে সেই ঢেউতে আসবে খেলা ফত পেরিয়ে রক্ত ভেজা পথ এ দেশে আসবে হুকুমত এ পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ পেরিয়ে রক্ত ভেজা পথ আছিস মরতে রাজি হতে গাজি ময়দানে ফের চেয়ে দেখ থাক করা সব বুলেট কামান ওই যে জালি মে আছিস মরতে রাজি হতে গাজি ময়দানে ফের চেয়ে দেখ থাক করা সব বুলেট কামান ওই যে জালি কে আছিস হাসি মুখে বরণ করে নিতে শাহাদাত কে আছিস হাসি মুখে বরণ করে নিতে শাহাদাত পেরিয়ে রক্ত ভেজা পথ এ দেশে আসবে হুকুমত এ পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ পেরিয়ে রক্ত ভেজা পথ ওরে কেউ ঘুম পারানি গান তোরা গাহিস না রে আর গানেতে আসতে হবে বারুদার হুঙ্কার ঘুম পারানি

ঝুমকারেতে পালাবে কাফি বিপ্লবী শৈবির হাতে হাতেনে উলঙ্গ শমশির অশিরই ঝুমকারেতে পালাবে কা